আজকে নবম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুদের নির্মিতির একটি বিষয় ভাবার্থ, এই নিয়ে আলোচনা করব। নির্মিতির এই বিষয়টি সেকেন্ড সাবমিটিভে আছে এবং থার্ড সাবমিটিভে এখান থেকে প্রশ্ন কিন্তু আসে, 5 মার্কসের প্রশ্ন থাকে। দেখো, ভাবার্থ, ভাবযুক্ত অর্থ, ভাব মানে হচ্ছে মূল বক্তব্য, মূল বক্তব্যকে সহজ সরল করে লেখাটাই হচ্ছে ভাবার্থ। তাহলে ভাবার্থ করতে গেলে আমাদের কি করতে হবে? প্রথমেই বলে রাখি, ভাব সম্প্রসারণ আমরা শিখেছি, সেই ভাব সম্প্রসারণের বিপরীত রীতি হচ্ছে ভাবার্থ। ভাব সম্প্রসারণের 2 থেকে 4 লাইনের একটি টপিক দেওয়া হয়, সেটাকে আমরা সম্প্রসারণ বা ব্যাখ্যার আকারে বিস্তারিত আকারে লিখি। ভাবার্থের ক্ষেত্রে তোমাকে 10-12 লাইনের বা তার থেকে বেশি বড় লাইনের কবিতা দিতে পারে, গদ্যাংশ দিতে পারে, সেগুলোকে 1/3 রূপদান করতে হবে, সংক্ষিপ্ত আকারে লিখতে হবে। ভাব সম্প্রসারণ হচ্ছে বিস্তৃত রূপ আর ভাবার্থ হচ্ছে সংক্ষিপ্ত রূপ। এই ভাবার্থকে করতে গেলে কতকগুলো নিয়ম আমাদের মেনে চলতে হবে। এই নিয়মগুলো যদি আমরা অনুসরণ করি, সহজেই কিন্তু 5-এর মধ্যে 4, 4.5 অবশ্যই তুলতে পারবো। তাহলে ভাবার্থ করতে গেলে বারবার বিষয়টাকে পড়তে হবে, আর শব্দার্থের বিষয়ে তোমাকে অনেক বেশি জ্ঞান অর্জন করতে হবে। পড়ে পড়েই এই জ্ঞানটা তোমার মধ্যে কিন্তু আসবে। যত বেশি পড়াশোনা করবে, নতুন নতুন শব্দ জানতে পারবে, শব্দের অর্থ বুঝতে পারবে। দ্বিতীয়ত, টপিকটা বারবার পড়বো, টপিকটা পড়ে যে লাইনগুলো মনে হচ্ছে খুব গুরুত্বপূর্ণ সেগুলোকে দাগ দেবো পেন্সিল দিয়ে, সেইগুলোকেই নিজের ভাষায় সহজ সরল করে লিখবো। তৃতীয়ত হচ্ছে কি, সহজ সরল চলিত গদ্যে আমরা লিখবো। এই বিষয়টি সাধু ভাষায় থাকতে পারে, পদ্যের আকারে থাকতে পারে, কিন্তু আমরা সহজ সরল চলিত গদ্যে লিখব। অনেক অলঙ্কারের ব্যবহার থাকতে পারে, উপমা, রূপক, উৎপ্রেক্ষা, এই সমস্ত অলঙ্কারকে বাদ দিয়ে আমাদের বিষয়বস্তুটাকে লিখতে হবে। একই কথা বারবার বলা যাবে না, আর একটা অনুচ্ছেদের মধ্যে সমগ্র বিষয়টাকে লিখতে হবে। লেখক বা কবির নাম জানা থাকলেও তাদের নাম কিন্তু এই ভাবার্থ লেখার সময় উল্লেখ করলে হবে না, মূল বক্তব্যকে গুরুত্ব দিতে হবে। আমি একটা টপিক আলোচনা করে দিই, এর ভাবার্থ কিরকম লিখতে হচ্ছে দেখো তোমরা। ভয় মানুষের অবধারিত শত্রু, সে তাহার আত্মশক্তির সুদৃঢ় ভিত্তিকে দুর্বল করিয়া সাধন করে তাহার চরম সর্বনাশ। ভয়হীনতাই শক্তি, সেই শক্তিতে ভীতির কবল মুক্ত করিয়া ভয়কে পদদলিত করিয়া ঋজু মেরুদণ্ড লইয়া এই পৃথিবীতে যথার্থ মানুষের মতো বাঁচিতে হইবে। নিশ্চেষ্ট পরনির্ভর হইয়া বাঁচিয়া থাকার চেয়ে মৃত্যুই শ্রেয়, সেই মৃত্যুতেও আছে গৌরব। দুর্বল ভয়গ্রস্ত হইয়া বাঁচিয়া থাকা চরম অবমাননাকর। যাহারা ভীরু, ভয়ের গুহায় যাহারা সারা জীবন আত্মগোপন করিয়া থাকে, যারা মৃত্যুর পূর্বে বহুবার মরে, তারা মানবতার কলঙ্ক। মানুষ তাহাদের প্রতি শ্রদ্ধাহীন, ইতিহাস তাহাদের সম্পর্কে কঠিনভাবে নীরব, ঘৃণাধিকৃত জীবনই তাহাদের শ্রেষ্ঠ পুরস্কার।
অর্থাৎ এখানে ভয়ের ব্যাপারটাই গুরুত্ব পাচ্ছে, বারবার প্রাধান্য দিতে চাইছে। তাহলে মেন লাইন কোনগুলো হবে? ভয় মানুষের অবধারিত শত্রু, ভয়হীনতাই শক্তি, নিশ্চেষ্ট পরনির্ভর হইয়া বাঁচিয়া থাকার চেয়ে মৃত্যু শ্রেয়, যাহারা মৃত্যুর পূর্বে বহুবার মরে তাহারা মানবতার কলঙ্ক। তারপর দেখো, মানুষ তাহাদের প্রতি শ্রদ্ধাহীন, ইতিহাস তাদের সম্পর্কে কঠিনভাবে নীরব। এই লাইনগুলো পড়ে পড়ে নিজের ভাষায় লিখতে হবে। কেমন করে লিখতে হবে? যে ভয় হচ্ছে মানুষের অন্যতম প্রধান বড় শত্রু, ঠিক আছে? ভয়হীনতাই হচ্ছে শক্তি, তাই ভয়কে দূর করতে হবে। ভয়ে দুর্বল হয়ে পরনির্ভর হয়ে যারা জীবন যাপন করে তাদের কাছে মৃত্যুই শ্রেয়। যারা ভয়ে ভয়ে সারা জীবন অতিবাহিত করছে তাদের কেউ সম্মান করে না, ইতিহাসে তারা ধিক্কৃত, ইতিহাসে তারা ঘৃণার পাত্র হিসাবে বিবেচিত হয়। এরমভাবে লিখলেই কিন্তু তোমরা ভাবার্থে তোমাদের 5 নম্বরের মধ্যে অবশ্যই 4, 4.5 পাবে। বারবার এইভাবে অনুশীলন করো, যদি অসুবিধা হয় আমাকে জানিও, আমি কমেন্ট বক্সে তোমাদের প্রশ্নের যথার্থ উত্তর দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ।